এখন এর মধ্যে আমি গরম মশলা দিচ্ছি, আর দিচ্ছি ঘি। এইভাবে রান্না করো। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চিংড়ি মাছ দেওয়ার পরে না বেশি সময় ধরে সিদ্ধ করবে না, তাহলে চিংড়ি মাছটা কি হয়, শক্ত হয়ে যায়। আমি আজকে এঁচোড় চিংড়ি করব, ওই জন্য আমি কি করব, এই জল বসিয়েছি একটু গরম জলে, একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দেব। আর দিয়ে দিচ্ছি কি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ। এই জলের মধ্যে আমি এই আলুগুলো একটু সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না, অল্প সিদ্ধ করে নিচ্ছি। এখন আমার আলুটা হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করিনি তো, হয়ে গেছে। আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওই জলের মধ্যে আমি এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নেব। এই এঁচোড়টা কালকে বাজার থেকে নিয়ে এসেছি সন্ধ্যার সময়, ওই জন্য কালারটা লালচে লালচে হয়ে গেছে। আমি এঁচোড় করার জন্য একটা মশলা করব। এর মধ্যে আমি দিয়ে দিব এই যে রসুন, এই যে আদা। অনেকে রসুন বেশি পছন্দ করে না, ওরা রসুনটা কমিয়ে দেবেন। আদা, তার মধ্যে আমি অল্প দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ। এর সঙ্গে আমি এটা সবগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। আর দিচ্ছি এখানে টমেটো, সব একসঙ্গে আমি করে নেব। কেন আমার মশলা, কেন এঁচোড়ও অল্প আছে, ওই জন্য আমি মশলাটা আমি অল্পই দিচ্ছি। এঁচোড়টা আমার মোটামুটি সিদ্ধ হয়েছে, আমি এঁচোড়টাকে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা গরম হয়েছে, আমি সরষের তেলে রান্না করছি। এই আলুটা আমি ভেজে নিচ্ছি। একটু সঙ্গে সঙ্গে একটু ঢাকা দিলে ভালো হয়, একটু ঢাকা দিতে ভুলেই গেছি। এখন আমি আলুটাকে এই যে এইরকম ভেজেছি, আমি এখন তুলে নিচ্ছি আলুটাকে। আমি এই তেলের মধ্যে আমি এই এঁচোড়টাকে একটু ভেজে নেব। এই যে আমি এঁচোড়টাকে এই যে এরকম ভেজেছি। এখন আমি এঁচোড়টাকে আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, নামিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি আর একটু তেল দেবো, ওই তেলেই আমি আর একটু তেল দিচ্ছি। যত মশলা দিবে তত তেল দিতে হবে, কম মশলায় করলে কম তেলে হয়, কিন্তু বেশি মশলা দিলে কম তেলে হয় না। কেন আবার এঁচোড় একটু মশলাও দিতেও হয়। বলে মানুষের গাছ কাঠা, শুধু শুধু তো ওর গায়ে তো এত ই নেই, গাছ পাঠার মধ্যে তবু গাছ পাঠা টাঠাদের মধ্যে চর্বি থাকে, এদের তো চর্বি নেই। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে এই যে দারচিনি, এলাচ, এই যে লবঙ্গ। এখন একটা দারচিনির একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে গরম মশলা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, একটা বড় সাইজের বড় পেঁয়াজ দিয়েছি। আমি অতিরিক্ত মশলা দেবো না, অতিরিক্ত তেলও দেবো না, মোটামুটি তেলে করব। দেখবে এইভাবে করে তোমরা ভালোই লাগে। যত মশলা দেবে তত তেল লাগবে। কিন্তু এখনকার ছেলে মেয়েরা না এত মশলা তেল খেতে চায় না। আমার যে মেয়েরা আছে, মেয়েরাই খায় না, দিলে তেল দিলে বক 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 করে। যাই হোক, কম তেল মশলাই করবো, অতিরিক্ত কমে করলে ভালো লাগবে না। 12 মাসে তো একবারই খাই, সিজনে তো একবার কেন বেশিবার খাবো, সবসময় তো বেশি তেলে খাওয়া যাবে না। আমি মাছটাকে এই তেলে হালকা ভেজে নেব। নুন হলুদ মেখে আগে থেকে রেখে দিয়েছিলাম, ওইটার আমি দেখাইনি। নুন আর হলুদ দিয়ে ওই চিংড়ি মাছটাকে আমি মেখে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা বেশি ভাজতে নেই, বেশি ভাজলেই শক্ত হয়ে যাবে, খেতে মাছটা ভালো লাগবে না। মাছটাকে আমি হাই হিটে ভাজছি, আমার ভাজা হয়ে গেছে। আবার একটু না ভাজলেও না চিংড়ি মাছের যেন একটা সেন্ট আসে, ওই সেন্টটাও বেরোবে না। আমি এখন এটাকে নামিয়ে নিই। পেঁয়াজটা আমার মোটামুটি ভেজে নিয়েছি, লাল হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিব কি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর কালারের জন্য আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এখন এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। একসঙ্গে আমি এটাকে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি আমার নুন, যে যেমন নুন খাবে সেই অনুযায়ী নুনটা দেবে। আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। এটাও যে যেমন ঝাল খাবে, যে যেমন নুন খাবে, চিনি খাবে সেই অনুযায়ী দেবে। অনেকে আবার চিনি দেয়ও না, কিন্তু নিরামিষের মতন তো এটা মাছটা তো চিংড়ি মাছটা তো না দিলে ভালোই লাগে। এর মধ্যে আমি এখন একটু কষিয়ে আসছে, এখন একটু এটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। সবসময় ভালো করে কষাবে, যত কষাবে তত জল হবে। আর এইভাবে একটু জল দিয়ে তারপরে কষালে না মশলাটা ভালো কষানো হয়, তাতে যাই যে রান্না করিস তার টেস্টটা ভালো হয়। এই যে দেখো আমার কষানো হয়ে কেমন হয়েছে। এই দেখো, এখন আমি কী করবো, এখানে গরম জল দিয়ে দিচ্ছি আমি, ঠান্ডা জল না, খুব বেশি একটা জল দেবে না। আমি এখানে আরও অল্প, মনে হচ্ছে জলটা কম হবে, আর একটু দিয়েছি, আর অল্প, কেন এটা জলটা ফুটবে, ঝোলটা না ফুটলে আবার না ইয়ার ঝোলের স্বাদ হবে না, ওই জন্য আমি আর একটু জল দিই, এটা ফুটে উঠবে। এখন আমি কী করবো, এটাকে আমি ঢেকে দিচ্ছি এখন, আস্তে আস্তে হোক। এই যে আমার এঁচোড়টা এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আমি যখন মশলাটা ভাজা হয়ে যায় জল দেব, মানে মশলা আর হলো এঁচোড় আলু ভাজা হয়ে যায় জল দিব, তখন আমি লক্ষ্য করি যেন আমার ক্যামেরাটা অফ। ওই জন্য আমি যখন এঁচোড়টা দিয়েছি, মশলাটা কষানোর পরে মোটামুটি কষানো হয়েছে, তখন এঁচোড় আর আলুটা ওইটা আমার দেখাতে পারিনি। আমি যেভাবে বলছি ওইভাবে করে কষানোর পরে এঁচোড় দেবে, আলু দেবে, দিয়ে আবার একটু কষাবে, কষিয়ে তারপরে জলটা দেবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আমি যেভাবে বলেছি তোমরা ওইভাবে রান্না করবে।
একটু তেল মশলা দিয়ে করবে, কেন এঁচোড় তো, এঁচোড় একটু তেল মশলা দিলে ভালো হয়, কিন্তু অতিরিক্ত আবার দেবে না, সবাই তো আর তেল মশলা খায় না।